খোলা বাজারে বিক্রির চাল ও আটা লুটপাটে গড়ে উঠেছে শক্তিশালী সিন্ডিকেট। খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা, ডিলার ও বিক্রয়কর্মীরা এই সিন্ডিকেটে জড়িত। এদের যোগসাজশের কথা খাদ্য অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তারা জানলেও রহস্যজনক কারণে নীরব তারা। টিআইবি মনে করছে দুর্নীতিবাজদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার বিকল্প নেই, না হলে সরকারের উদ্দেশ্য ব্যর্থ হবে।
ট্রাকে করে খোলাবাজারে চাল ও আটা বিক্রির জন্য রাজধানীকে ৯টি অঞ্চলে ভাগ করে ৩৩০ জন ডিলার নিয়োগ দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এদের মধ্যে থেকে পালাক্রমে প্রতিদিন ১১৮ জন ডিলারকে মালামাল বরাদ্দ দেওয়ার দায়িত্বে আছেন ৯ জন এরিয়া রেশনিং কর্মকর্তা। আর এখানেই অনিয়মের শুরু। যে ডিলার যত বেশি ঘুষ গুনবে তত ঘন ঘন মাল তোলার ডিও পাবেন তিনি। মাল তোলার সময় গুদামেও ঘুষ গুনতে হয় বলে ডিলারদের অভিযোগ।
যে একজন ডিলার যখন কর্ম পাবে না, তাকে এক সপ্তাহের জন্য হ্যাং করে রাখবে, কি করবে? আমার এই চাচা শিক্ষা মন্ত্রণালয় আছে, উনি 7 বছরে 100 কোটি টাকার মালিক হয়েছে।
হ্যাঁ, না সেটা তো আমি বলি আপনার একটা ফুড ইন্সপেক্টর কয় টাকা বেতন পায়?
আপনি কই আছেন? কোন ডিপার্টমেন্টে দুর্নীতি হয় না।
সে
খোলাবাজারে চাল ও আটা বিক্রির বরাদ্দপত্র ইস্যু থেকে শুরু করে প্রতিটি ধাপে ঘটছে দুর্নীতি। আর এরিয়া রেশনিং কর্মকর্তাদের নেতৃত্বে গড়ে ওঠা সিন্ডিকেটে আছে ডিলার, স্থানীয় তদারক কর্মকর্তা, বিক্রয়কর্মী ও ট্রাক চালক। এদের সমন্বয়ে গুদাম থেকে তোলা চাল ও আটার বেশিরভাগ চলে যায় কালোবাজারে। এজন্য এক একজন এরিয়া রেশনিং কর্মকর্তা প্রতি ট্রাকে ডিলারদের কাছ থেকে ঘুষ নেন ৫ থেকে ৭ হাজার টাকা। স্বল্প আয়ের মানুষের স্বার্থ সুরক্ষা করতে দুর্নীতির এই দুষ্ট চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলছে টিআইবি।
এক শ্রেণীর কর্মকর্তারাও এটার সাথে জড়িত, এটাকে প্রশ্রয় দিচ্ছেন, এটাকে বরং সুরক্ষা দিচ্ছেন এবং তার মাধ্যমে তারা লাভবান হচ্ছেন। এক ধরনের সিন্ডিকেট গড়ে উঠছে। কাজেই এটা একটা বড় ধরনের জালিয়াতি এবং <clears throat> সরকারের একটা ভালো উদ্দেশ্যকে ধূলিসাৎ করার একটা প্রচেষ্টা।
মাঠ পর্যায়ে বিক্রির সময়ই কাগজে কলমে দুর্নীতি করেন বিক্রয়কর্মীরা। পুরো চাল আটা বিক্রি না হলেও বিক্রয়কর্মীরা নিজ হাতে টিপসই দিয়ে বিক্রি রেজিস্টার ভরে ফেলেন। আবার অনেক সময় এক একজন ক্রেতাকে দিয়ে একাধিক টিপসই নেন।
আপনি কেন এক পাতা নিজে টিপসই মারলেন?
উনি বলছে যে এই যে মহিলাকে আটা দিতাছি, এটা তো টিপস লইতে না, রিক্সাটা যায় লইতে পারি না, এই কটা টিপ দাও তুমি।
তাই আঙ্গুলটা নিয়ে ধরিয়া 4-5টা সই করাইয়া দেয়, টিপ দেওয়া দেয়।
তদারক কর্মকর্তা পুরো মালামাল বিক্রির বৈধতা দেন মূল রেজিস্ট্রারে। এরপরই রাতের অন্ধকারে মাল চলে যায় কালোবাজারে। আবার কালোবাজারে বিক্রি সুরক্ষা করতে আলাদা একটি খাতায় প্রত্যয়ন দিয়েও রাখেন তদারক কর্মকর্তারা, যদিও বিষয়টি অস্বীকার করেছেন তারা।
গভর্নমেন্টের এই এত বড় সাবসিডির গরিবের প্রোগ্রাম, এইটারে বিতর্কিত করার জন্য আপনারা কালোবাজারে বিক্রির সুযোগ করে দিতেছেন কেন?
না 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 না, সব বিক্রি সব হয়ে যায়, বিক্রি সব হয়ে যায়, বিক্রি থাকে না, বিক্রি হয়ে গেলেই আমরা সার্টিফিকেট দিই।
ওএমএস নিয়ে অনিয়ম দুর্নীতির বিষয়টি খাদ্য অধিদপ্তরের কর্মকর্তাদের সবারই জানা। অধিদপ্তরের মহাপরিচালক পরিদর্শনে গিয়ে অনিয়ম পেলেও ডিলার কিংবা কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতেও রাজি হননি মহাপরিচালক। Mahbub Alam, Independent News, Dhaka.